নির্বাচন হলে আওয়ামীলীগ আবারো ক্ষমতায় আসবে, এই কথা আমি বলি নাই, এই কথা বলেছে একটা রাজনৈতিক দলের প্রধান। সেই রাজনৈতিক দল আবার আওয়ামী লীগের কোনো জোটবদ্ধ দল নয়। সেই রাজনৈতিক দল আওয়ামী লীগের বিপক্ষে আঠারো সাল থেকে তীব্র আন্দোলন গড়ে তুলেছে। আওয়ামী লীগের যত প্রকার দুর্নীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে কথা বলে অনেকবার জেলেও গিয়েছে। সেই রাজনৈতিক দলের প্রধান বলছেন যদি নির্বাচন হয় তাহলে আওয়ামীলীগ আবারো ক্ষমতায় আসবে। আমি সেই রাজনৈতিক দলের প্রধান এবং রাজনৈতিক দলের নামটা আপনাদেরকে একটু পরে বলছি, তার আগে কিছু বিশ্লেষকদের কথা আপনাদেরকে বলি। আপনারা সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামালকে সবাই চিনেন আমার মনে হয়, কারণ তিনি এত পপুলার, অনেক টকশো করেছেন, অনেক বললে ভুল হবে, তিনি একজন টকশো সেলিব্রিটি। সেই মাসুদ কামাল বলেছে পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল, পাঁচই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বৃদ্ধি পেয়েছে। তার কিছু প্রমাণ আপনারা আমার চ্যানেলে দেখেছেন, আমি সাধারণ জনগণের মতামত নিয়েছিলাম, সেখানেও কিন্তু অনেকেই বলেছেন যে আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, এবং তার কিছু কারণও সেখানে উল্লেখ করা হয়েছে। এটা অন্য বিষয়, সেই কারণগুলো দ্রব্যমূল্যের বৃদ্ধি, হঠাৎ করে সিন্ডিকেট বেড়ে যাওয়া, এইসব কারণে সাধারণ জনগণ এটা বলেছিল। এখন জনাব মাসুদ কামাল তিনি স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগের এখনো প্রায় এক কোটি ভোটার রয়েছে, সমর্থন রয়েছে। এটা তিনি তার একটা হয়তো নিজের বিবেক থেকে, নিজের জ্ঞান থেকে, নিজের সার্ভে থেকে বলেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক টকশো যেগুলো হয় সেগুলোতে দেখবেন আওয়ামী লীগের যেই জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু অকপটে অনেকেই স্বীকার করছেন। আবার যদি আপনি দেখেন যে এই যে নির্বাচন কমিশন একটা প্রস্তাব দিয়েছে যে এইবার ভোটে না ভোট দেওয়ার একটা সুযোগ থাকবে। আচ্ছা, না ভোট দেওয়ার সুযোগটা আমরা একটু বুঝে দেখি। ধরেন একটা আসনে পাঁচ থেকে ছয় জন ক্যান্ডিডেট থাকলো, সে আসনের ক্যান্ডিডেট যারা আছে তাদের কাউকে ভোট না দিয়ে ভোটারেরা না ভোট দিলেন, অর্থাৎ না ভোটের সংখ্যা যদি বেশি হয় তাহলে ওই আসনের নির্বাচন বাতিল হয়ে যাবে। আমার কাছে একটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘোরে, সেটা হচ্ছে এই যে তারা না ভোট দিলেন, তাদের চাহিদা কি? তারা কি এই সরকারকেই চাচ্ছেন নাকি অন্য কোনো রাজনৈতিক দলকে বা অন্য কোনো নেতাকে চাচ্ছেন, সেটা আমরা কিভাবে বুঝবো? এর মধ্যে যদি স্বতন্ত্র হিসেবে কোনো আওয়ামী লীগ দাঁড়ায়, সে আওয়ামীলীগ যদি বেশি ভোট পায়, অর্থাৎ আওয়ামী লীগের ক্যান্ডিডেট যদি বেশি ভোট পায়, তাহলে সে কি এমপি বা মন্ত্রী হতে পারবে? হ্যাঁ, হতে পারবে, কিন্তু আওয়ামী লীগের ব্যানারে কি হতে পারবে?
বিষয়টা দেখেন, সারা বাংলাদেশে যদি নির্বাচন হয়, এই নির্বাচনে আওয়ামী লীগের যে সকল লোকজন তারা স্বতন্ত্র হিসেবে দাঁড়ালো, সেই স্বতন্ত্র প্রার্থীরা যদি বেশি আসন পায় বা বেশি ভোট পায়, তারা কি মানে এই সরকার প্রধান গঠন করতে পারবে? অর্থাৎ তারা কি সরকার গঠন করতে পারবে? এটার মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে, তারা পারবে কিনা, কারণ তাদের তো রাজনৈতিক ব্যানার নেই বা রাজনৈতিক দল নেই। যদি পারে তাহলে স্বতন্ত্র হিসেবে যদি আওয়ামী লীগের লোকজন দাঁড়ায়, তারা কিন্তু ক্ষমতায় আসবে, যদি স্বতন্ত্র প্রার্থীর দল গঠন করার কোনো অনুমতি থাকে। এখন আরেকটা বিষয় আপনারা দেখেন, পিআর পদ্ধতি কিন্তু কথা বলা হচ্ছে, যদিও বিএনপি এই ক্ষেত্রে একমত নয়, অনেক অন্যান্য রাজনৈতিক দলগুলো, বেশিরভাগ দলগুলোই কিন্তু একমত পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন মানেটা কি? যে আনুপাতিক হারে যারা ভোট পাবে তাদের ভিতর থেকেও কিছু দল উপরে মানে এই উচ্চ কক্ষে রাখতে হবে, কিছু ক্যান্ডিডেট বা এমপি উচ্চ কক্ষে রাখতে হবে বা এমপি মন্ত্রিত্ব দিতে হবে। এটা হচ্ছে পিআর পদ্ধতি। এখন এই যে নিরপেক্ষ বা স্বতন্ত্র হিসেবে যারা দাঁড়াবে, তারা কি সেই মানে পিআর পদ্ধতির যে নিয়ম, সংসদের উচ্চ কক্ষে তারা কি স্থান পাবে? যদি স্থান পায়, আর সেগুলো যদি আওয়ামী লীগের সাপোর্টার হয় বা আওয়ামী লীগের ক্যান্ডিডেট হয় বা আওয়ামী লীগের প্রার্থী হয়, তারা কি সেখানে স্থান পাবে? যদি স্থান পায় তাহলে কিন্তু আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসতে পারে বলে অনেকেই আশঙ্কা করছেন। আর এই আশঙ্কাটার কারণই হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি। আসলে কি আওয়ামী লীগের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে সে বিষয় নিয়ে আপনাদেরকে আরেকটু পরে বলি। এখন যে রাজনৈতিক দল বলল যে নির্বাচন হলেই আওয়ামী লীগই ক্ষমতায় আসবে, তিনি সরাসরি এইভাবে বলেননি, তিনি বলেছেন যে নির্বাচন হলে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ থাকবে। বিরোধী দল হিসেবেও যদি থাকে তাহলে বিরোধী দলেরও কিন্তু ক্ষমতা থাকবে, অর্থাৎ বিরোধী দলের দলীয় ক্ষমতায় আওয়ামী লীগ কিন্তু আসবে। কারণ এই যে যে সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, এখানে থাকবে যে যারা সরকার গঠন করবে তারা চাইলেই যে কোনো কাজ করতে পারবে না, কারণ উচ্চ কক্ষেই যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষে বিরোধী দলও থাকবে, অর্থাৎ বিরোধী দলের মতামত নিয়ে একটা কাজ করতে হবে। অটোমেটিকলি বুঝতে পারছেন যে সেখানে বিরোধী দলের একটা ক্ষমতা থাকবে, অর্থাৎ সেই দল যদি আওয়ামী লীগ হয় তাহলে আওয়ামীলীগ কিন্তু আবারও এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ফিরে পাচ্ছে বা ফিরে পাবে, এটাই শঙ্কা করছেন। আর যে রাজনৈতিক দল এটা বলেছেন তিনি কিন্তু একবারে ফেলে দেওয়া বা ছেড়ে দেওয়া, হেলাফেলা করার দল নয়। তিনি বলেছেন, মানে যে রাজনৈতিক দল বলেছে সেটা হচ্ছে আম জনতার দলের প্রধান তারেক।
এই তারেক বলেছেন যে নির্বাচন হলে আওয়ামী লীগই ক্ষমতায় আসবে। আসলে এই তারেক কিন্তু দীর্ঘদিন থেকে আওয়ামী লীগের বিপক্ষে যুদ্ধ করেছে, অনেকবার জেলে গিয়েছে, মার খেয়েছে, আপনারা জানেন। সে যখন এই কথা বলবে যে আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসবে বা বিরোধী দল হিসাবে ক্ষমতায় আসবে, সেটা একবারে ফেলে দেওয়া নয়। তিনি অনেকগুলো যুক্তি, যেমন পিআর পদ্ধতি, তারপরে সংসদের উচ্চকক্ষ, উচ্চকক্ষে যে বিরোধী দলীয় নেতারা থাকবে তাদের মানে ইয়া ছাড়া ও মতামত ছাড়া একটা সিদ্ধান্তে সরকার যেতে পারবে না। এই যে একটা ক্ষমতা পাওয়া, আর এটা যদি আওয়ামী লীগ হয় তাহলে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এছাড়াও এখন ইদানিং এই যে বেশ কিছুদিন ধরে আপনারা যদি টকশো দেখে থাকেন, এই আওয়ামী লীগকে ফিরানোর বিষয়ে অনেকেই নানাভাবে এ নিয়ে বে নিয়ে কিন্তু কথা বলছেন। তার মানে বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে ফিরানোর একটা চেষ্টা চলছে। আবার পিআর পদ্ধতি, ভোটের ব্যালট বাক্সে না ভোট দেওয়ার একটা পদ্ধতি, সব মিলিয়ে আওয়ামী লীগ নির্বাচনে আবারও ফিরিয়ে আসতে পারে বলে কিন্তু অনেকেই মনে করছেন এবং রাজনৈতিক দলগুলো শঙ্কায় আছেন, বিশেষ করে ছোট ছোট রাজনৈতিক দলগুলো শঙ্কায় আছেন। শুধু তাই তাই নয়, এই তারেক বলেছেন, আমজনতা পার্টির তারেক, তিনি বলেছেন যে জামাত মনে করছেন তারা বিরোধী দলে বিরোধী দল হিসাবে থাকবে, NCP মনে করছেন তারা বিরোধী দল হিসাবে থাকবে, বিএনপি মনে করছেন ক্ষমতায় যাবে। আসলে এরা মনে মনে কলা খাচ্ছেন, ঠিক কথাটা এইভাবে বলেছেন যে এরা মনে মনে কলা খাচ্ছেন, এত সহজ হবে না, আওয়ামী লীগই আবার বিরোধী দল হিসাবে সংসদে থাকবে। এখন সে যদি বলে যে আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে সংসদে থাকবে, আমার মনে হয় যে তার যদি এই শঙ্কা থাকে, এর সাথে আরেকটা শঙ্কাও থাকতে পারে যে নির্বাচনে আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন এই কার্যক্রম যদি নির্বাচনের আগে সরকার তুলে নেয় তাহলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে তারা আবারও সরকার গঠন করতে পারবে যদি সাধারণ জনগণ বা ভোটাররা চায়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন এই তারেক যেটা বলেছেন আসলে তার কথা কি একবার ফেলে দেওয়ার মতো, নাকি আসলেই আওয়ামী লীগ এই নির্বাচনের মাধ্যমে বিভিন্ন ধরনের ছলা বলা কলা কৌশলে ক্ষমতায় আসতে পারবেন? আওয়ামী লীগ যদি বলেন যে ঠিক আছে আমার আমরা ভোটে দাঁড়াবো না, আমাদের একটা দল আছে, আর একটা তাদের যে শরিক দলগুলো যে কোনো একটা দলকে তারা সামনে প্রেজেন্ট করলেন, তারা যদি বিরোধী দল হিসেবে আসে সংসদে বসে, তাহলে আওয়ামী লীগের যে ফিরে আসার পথ এটা কিন্তু সহজ হয়ে যাবে এবং দেশের যে মারাত্মক ক্ষতি হবে, যারা আন্দোলন করেছে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদেরকে তো ছাড়বে না, তাদেরকে ছাড়বে না। এবং শেখ মুজিবুর রহমানের মানে হত্যা বা মৃত্যুর বা সামরিক কু যেটাই বলেন সেটার প্রতিশোধ যেভাবে নিয়েছে, আবারও যদি আওয়ামী লীগ ঘুরে আসে সেই একইভাবে সাধারণ জনগণের উপরে প্রতিশোধ নেবে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।